আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজ আমি এসেছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার চণ্ডীপুর ইউনিয়নের পাঁচ নম্বর চণ্ডীপুর ইউনিয়নের বড় হরিপুর নামক গ্রামে। এখানে দেখুন, আমি একজন tometo চাষির খামারে এসেছি। টমেটোর দাম না পাওয়ায় টমেটোগুলোর কি বেহাল দশা দেখেন। tometo জমিতেই পচে যাচ্ছে, কিন্তু tometo তোলে না, কারণ তুলতে যে খরচ হবে সেই খরচটাই বিক্রি করে সে পাবে না, যার কারণে টমেটোগুলো জমিতেই পচে যাচ্ছে। দেখুন, সব জমিতে পচে যাচ্ছে। এর মধ্যে আমাদের এখানে একজন ভোক্তা এসেছেন, উনি নিজেই ফ্রি ফ্রি tometo তুলতেছেন। যেহেতু tometo পচে যাচ্ছে তাই তিনি ফ্রি ফ্রি টমেটোগুলো খাবেন। বিশিষ্ট ভোক্তা। আচ্ছা, এই বাবু তোমার নাম কি?
মাহিব।
একটু জোরে বলো।
মাহিব।
মাহিব। আচ্ছা, tometo কি করবে তুমি?
খাবো।
খাবে? আচ্ছা, tometo খাও তুমি?
হুম।
কি রান্না করে খাও না সালাদ করে খাও?
সাদা।
তুমি একা খাবে? কে কে খাবে? অনেকে খাবে? আচ্ছা, তো দেখি সে কিভাবে tometo তোলে। ওয়াও, কি সুন্দর লাল হয়ে আছে গাছ পাকা tometo. আপনাদের যারা ফ্রি, যাদের ফ্রি ফ্রি tometo লাগবে এই বাগানে চলে আসবেন, এই খামারে, কৃষি খামারে চলে আসবেন, সব ফ্রি ফ্রি tometo পাবেন। ভালো আছে নাও। টমেটোর পাশাপাশি এখানে দেখেন মাঝে মধ্যে শশা লাগানো আছে, শশাগুলোরও কি বেহাল দশা, এই যে দেখেন। ওয়াও, আবার কলার গাছে কলাও ধরছে অনেকগুলা। পাশাপাশি একটা গ্রিন হাউস করা হয়েছে এখানে, দেখেন পুরো আধুনিক একটা কৃষি খামার। এই যে দেখেন গ্রিন হাউস। চায়নারা যেভাবে একটা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে চাষাবাদ করে, এই গ্রিন হাউসে কোনো রকম মেডিসিন ছাড়া সব সবজি চাষাবাদ করা হবে। ওয়াও, তোলো তোলো তোলো।
এখানে সব আধুনিক পদ্ধতিতে চাষাবাদের সিস্টেম। দেখেন এই যে একটা জানলার মতো করা হয়েছে ওখানে। আচ্ছা চলেন দেখি এখানে কি আছে, আমরা সরাসরি দেখব। ওই যে দূরে যে ইয়াটা দেখা যায় ওইটাতে এখানে একটা ঘরের মতো করা হয়েছে। দেখি ঘরটাতে কি চাষাবাদের ব্যবস্থা আছে। আমরা যাচ্ছি সেই ঘরের মধ্যে। ও, ঘর তো পুরো নেট দিয়ে ঘেরা। যাই হোক, তারপরও আমরা দেখি। আচ্ছা, এই ঘেরা ঘরের মধ্যে বিভিন্ন ধরনের বীজের চাষ আছে, চারা গাছ। এই যে দেখেন, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মরিচের চারা। মরিচের চারা, পাশাপাশি ওই পাশে আরো কি যেন লাগানো আছে। যাই হোক, এই যে এখানে নতুন করে আবার কাঁচা tometo, এখানেও কিছু চাষাবাদের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, মিষ্টি কুমড়ার গাছ লাগানো আছে, এগুলো আস্তে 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 বড়। ও না, মিষ্টি কুমড়া না, এগুলো শশা। এই জমিতে আবার নতুন করে শশা হবে। দর্শকবৃন্দ, এখানে কৃষিপণ্য চাষাবাদের পাশাপাশি দেখুন মুরগির খামার। ওয়াও, এই প্রত্যন্ত অঞ্চলে জমির মধ্যে মুরগির খামারও করা হয়েছে, যেখানে দেখেন এক একটা মুরগির ওজন সম্ভবত দুই কেজি করে হবে। খুব আধুনিক পদ্ধতিতে এই মুরগির খামারটাও করা। দেখেন, ওয়াও, সুন্দর। পাশাপাশি দেখেন এটা পুরোটাই কিন্তু কৃষি। এই যে দেখেন দূরে একজন কাজ করতেছে, ওই যে দূরে সে কাজ করতেছে। টমেটোগুলোর বেহাল দশা। tometo যেহেতু এখন দাম পাচ্ছে না, তাই কৃষক জমি থেকে টমেটোগুলো তুলতেছে না। এখানে পচে গেলে এই জমিতে আবার এগুলো সার হয়ে যাবে, ফলে এগুলো জৈব জৈব সার হবে। হ্যাঁ দর্শকবৃন্দ, দূর থেকে আমি আপনাদের যে গ্রিন হাউসটি দেখিয়েছিলাম, এ দেখেন এখন এখানে সম্পূর্ণ গ্রিন হাউসটি দেখা যাচ্ছে। আমি কাছে এসেছি, আমরা এই গ্রিন হাউসটার মধ্যে ঢুকবো। এই যে ডোর, আমাদের এই শিশু ভোক্তা গ্রিন হাউসে ঢুকলো, আমরাও ঢুকতেছি। এটা হচ্ছে ডোর।
এটা আর একটা ডোর, আমরা মেইন ডোর দিয়ে ঢুকলাম, এবার পুরোপুরি এই ডোরে ঢুকলাম। এখানে সব আধুনিক চাষাবাদ হবে। তবে এটা নতুন প্রজেক্ট, এখনো কমপ্লিট হয়নি। প্রজেক্টটা কমপ্লিট হলে তখন সম্পূর্ণটাই বোঝা যাবে।